যাবে না, কারোর ইবাদত করা যাবে না, কারোর কাছে দোয়াও চাওয়া যাবে না আল্লাহ ছাড়া। কেউ যদি কোনো কবরবাসীর কাছে গিয়ে বলে, বাবা অমুক বিপদে পড়ে এসেছি, আপনি এত বড় পীর, কিছু না কিছু আমাকে দেন, যে কোনো কেউ যদি কোনো কবরের কাছে গিয়ে হাত পাতে, সাথে সাথেই মুশরিক হয়ে যাবে, ঈমান থাকবে না। মুমিন কখনো বিশ্বাস করবে না যে কবরের কাছে গেলে আমার ভাগ্যর পরিবর্তন হবে, এটা মুমিনে কখনো বিশ্বাস করবে না। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ কবর থেকে হয় না, বরং আল্লাহর আসমান থেকে সিদ্ধান্ত হয়। কবরওয়ালা আল্লাহর ওলি, বারহাক সম্মান করি, আলেম ওলি ব্যক্তি, আলেমদের দ্বারা ইসলাম প্রচার প্রসার ঘটেছে আলহামদুলিল্লাহ। হাক্কানি ওলি কখনো হাক্কানি ওলি কখনো ব্যবসায়ী হয় না, আর যারা মাজার নিয়ে ব্যবসা করে তারা কখনো হাক্কানি ওলি হতে পারে না। পীর যিনি হবেন খাঁটি পীর হবেন, তিনি মাজারের ব্যবসা করবেন না, মুরিদ নিয়ে ব্যবসা করবেন না। পীর নিজে কোরআন পড়বে, আরো কোরআনের মাদ্রাসা করবে, মসজিদ করবে, দ্বীনের জন্য নিজের জীবনকে অফ করে দেবে। এই হচ্ছে খাঁটি পীর, এই হচ্ছে হাক্কানি পীর। এদের উপরে আল্লাহর রহমত আছে। কিছুই জানে না, সূরা ফাতিহাটা পড়তে পারে না, বাপ পীর, ছেলেও বাপের জামা গায়ে দিয়ে পীর চলছে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর সিদ্ধান্ত পরিষ্কার। তারপরে আল্লাহ কি বলছেন? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পরেই বাপ মার স্থান। কার স্থান বলেন? আল্লাহর ইবাদত করার পরে তুমি যাদের সঙ্গে সৎ আচরণ করবে, এরা হলো তোমার আব্বা এবং আম্মা। নবীকে জিজ্ঞাসা করা হলো, সবচাইতে ভালো ব্যবহারটা কার সাথে করব? নবীজি বলল, তোমার আম্মা জান। দ্বিতীয়বার প্রশ্ন হলো কার সাথে? নবীজি বললেন, তোমার আম্মা জান। তৃতীয়বার প্রশ্ন হলো, তারপরে আমার ব্যবহারটা কার সঙ্গে ভালো করতে হবে? নবীজি বললেন, তোমার আব্বা আম্মা জান। চতুর্থবার জিজ্ঞাসা করলো কে? নবীজি বললেন, তোমার আব্বা জান। মাকে বলল তিন গুণ, বাপকে বলল এক গুণ। কেন এটা বলল? এর ব্যাখ্যাটা কোরআনে অন্য জায়গায়, হামালাতুহু উম্মুহু কুরুহা ওয়া ওয়াদাআতুহু কুরুহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। ছাব্বিশ পারা সূরা আহকাফের দ্বিতীয় পৃষ্ঠায় সম্ভবত চোদ্দ বা পনেরো নম্বর আয়াত। হামালাতুহু উম্মুহু কুরুহা ওয়া ওয়াদাআতুহু কুরুহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তোমার গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, প্রথম কষ্টটা মায়ের হলো গর্ভে ধারণের কষ্ট, এটা বাপ ভোগ করতে পারে না। সন্তান যখন মায়ের পেটে চলে আসলো, তিন চার মাস পরে থেকে মায়ের বমি শুরু হলো, পেটের মধ্যে কিছু নিতে পারে না, খাওয়ার সাথে বমি হলো, হজম শক্তি হারিয়ে ফেললো। রাত্রেবেলা মা ঘুমাতে গেছে, ছেলে যখন কষ্ট দিয়েছে মা ঘুমাতে পারে না, নটা মাস দশ মাস কষ্ট করলো, শুয়েও সুখ নাই, দাঁড়িয়ে সুখ নাই, খেয়েও সুখ নাই, ঘুমাতে পারে না। যেদিন মায়ের পেট থেকে সন্তান আসবে ওই দিনটি হলো দ্বিতীয় কষ্টের দিন, ওটা হলো সবচাইতে বড় মায়ের জন্য পরীক্ষার দিন। মা সেদিন স্বামীর কাছ থেকে হাত তুলে ক্ষমা চেয়ে নিয়ে বলেছে, স্বামী মাফ করে দাও আমাকে তুমি, আর জীবনে হয়তো তোমার সাথেই সংসার করা হবে না, যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দিও। মা চলে গেল ক্লিনিকে, মা চলে গেল নার্সিং হোমে, সেখানে ছয় ঘন্টা আট ঘন্টা প্রচন্ড মৃত্যুর সঙ্গে মৃত্যুর যন্ত্রণা ভোগ করে মা ফুটফুটে সন্তানকে দুনিয়ায় আনলো। সেই সন্তান হলো আমরা। তবে এখন আর মেয়েদের কষ্ট নেই। হ্যাঁ, ডাক্তারখানায় গেছে তিন মাস পেটে সবে তিন মাস, ডাক্তার বলছে ইউরিন টেস্ট করো, তারপরে তোমার থাইরয়েড টেস্ট করো, কত সুগার আছে, মানে বাইশ থেকে তেইশশো টাকা একটা টেস্ট হবে, ডাক্তারখানায় গেলেই টেস্ট। আমার সামান্য ছদিন সর্দি হয়েছে, বুঝলেন, এই গাড়ির হাওয়াটাও মাঝে মাঝে খেতে হয়। ছদিন সর্দি হয়েছে, বলছে তোমার ব্লাড টেস্ট করতে হবে সতেরোশো টাকা। টাকা কি হারামের টাকা কি বলে, সতেরোশো টাকা ব্লাড টেস্ট। চিন্তা করেন কি কারবারটা চলছে। এবার এই বাচ্চা যে পেটে এসেছে, এই অবস্থায় ডাক্তারখানায় গেলে প্রথমে বলছে তোমাকে সাত আট মাসের একটা বেড রেস্ট, মানে বিছানায় শুয়ে শুয়ে রেস্ট করবে, পানি তোলা যাবে না, রান্না না না না, বাচ্চা নষ্ট হবে, বাচ্চা মারা যাবে। তো বললে ঘর মোছা, বললে একদম না, কি করব, শুধু পা ছড়িয়ে শুয়ে থাকবে উপর দিকে মুখ করে, ডাক্তার বলে দিচ্ছে। আর আপনারা যারা বসে আছেন, যারা বয়স্ক মহিলা জিজ্ঞাসা করে আসুন, এখন তো একটা দুটোর বেশি নেই, একটা একটা রান আউট, একটা অল আউট, ছেলে একটা মেয়ে একটা, কি বুঝলে? মেয়েটা রান আউট, রিক্সাওয়ালার সঙ্গে পালিয়েছে, ভ্যানওয়ালার সঙ্গে, আর ছেলেটা কোত্থেকে একটা বাঘ দিয়ে একটা কাওয়ার ধরনের চলে এসেছে। এই তো অবস্থা সমাজে, রান আউট আর অল আউট। আর আগেকার মেয়েগুলো যারা আমাদের মা বসে আছেন, বয়স্কা, আটটা দশটা বারোটা তেরোটা বাচ্চা, আপনারা কি বলছেন বলে? এই যে রবীন্দ্রনাথ ঠাকুর নাম শুনেছেন? কোথায় বাড়ি, কোথায়?
হ্যাঁ, অরিজিনাল মাল এটা। ওটা ওখানকার বাড়ি, আসল হচ্ছে বোলপুরের মাল। কি বুঝলেন? ওই রবীন্দ্রনাথ ঠাকুর ওনার বাবার চোদ্দ নম্বর সন্তান। কত নম্বর? জোরে বলো। এটা নোট করে রাখুন। যারা বলে মোল্লাদের বাচ্চা কাচ্চা বেশি, ওদের কানটা ধরে জিজ্ঞাসা করবেন, এই রবীন্দ্রনাথ ঠাকুর কয় ভাই বোন? উনি তো বাপের চোদ্দ নম্বর সন্তান। এটা যদি আমি ভুল বলে থাকি একজন দাঁড়িয়ে বলুন, আমার কানটা একটু পাঁচ মিনিট ডলে মেসেজ করে দেবেন। চোদ্দ নম্বর সন্তান রবীন্দ্রনাথ ঠাকুর। তো আগেকার মেয়েদের আটটা দশটা বাচ্চা হতো, একটাও সিজার লাগতো না। লেগেছে সিজার? সিজার লেগেছে? এখন এত সিজার করতে হচ্ছে কেন? কখনো ব্যাখ্যাটা দেখেছেন, জেনেছেন কখনো? এত সিজার বর্তমানে কেন হয়েছে? এক নাম্বার কারণ হচ্ছে আগেকার মায়েরা ছিলেন অত্যন্ত খোদাভীরু মহিলা। তাদের আল্লাহর উপরে এতটা তাওয়াক্কুল ছিল, আল্লাহর উপরে এতটুকু ভরসা ছিল, সে জানে নিশ্চয়ই আল্লাহ আমার সন্তান দিয়েছে, এটাকে আসার রাস্তাও আল্লাহ বার করে দেবে। বলুন সুবহানাল্লাহ। মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুক মিন হাইথু লা ইয়াহতাসিব। সূরা তালাক তিন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি আল্লাহকে দেখে ভয় করবে, এই ব্যক্তি যদি বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, এমন ভাবে আমি তাকে বাঁচিয়ে নেব ও কখনো কল্পনা করতে পারবে না। আর ও যদি কোনোদিন বিপদে পড়ে, এমন ভাবে রুজি ওর মুখে পৌঁছে দেব ও নিজেই কল্পনা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তো বিশ্বাসটা কোথায়? আগেকার মায়েদের পেটে বাচ্চা আসলে তাহাজ্জুদ কাজা কখনো হতো না, নামাজ কাজা হতো না, সন্ধ্যা থেকে কোরআনুল কারীম পড়া থামতো না। এখন সাত মাস আট মাস বেড রেস্ট হলো, ডাক্তার বললে ডিসেম্বর মার্চ মাসে তিন তারিখে বাচ্চা হবে, মার্চ মাসের এক তারিখে নার্সিং হোমে চলে আসবে কুড়ি হাজার। স্বামী বলছে, দেখ তুই আমার বউ, তুই মরে গেলে আর আমার কিছু থাকবে না, তোকে বাঁচানোর জন্য আমি কিডনি পর্যন্ত খুলে দেবো, চল। আল্লাহর উপরে ভরসা নাই তো? নামাজ পড়ে, একক নামাজ পড়ে। জিজ্ঞাসা করুন মেয়েদের পেটে বাচ্চা আসলে নামাজটাই ছেড়ে দিচ্ছে। এমন বেঈমান ডাক্তার বলে দিয়েছে খবরদার উঠবে না বসবে না, বলে নামাজ, বলে না না সব চলবে না, মোটেই চলবে না নামাজ। নামাজ পড়লে নাকি বাচ্চা নাকি মরে যাবে। নামাজ পড়লে বাচ্চা মরবে? নামাজটা পড়লে তোর বাচ্চা নর্মাল সেকশনে হবে, নাহলে কেটে গরু জবাই করে বার করতে হবে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর উপর থেকে যত আমরা তাওয়াক্কুল যত তুলে নেব, তাওয়াক্কুল ভরসা যত বন্ধ হয়ে যাবে, ততই আমাদের কঠিন কঠিন রোগে পেয়ে বসবে। বাবাজিরা, সোনালালেরা, ন্যায়নিষ্ঠ বোনেরা, আল্লাহওয়ালা ভাইয়েরা, এইবার নয় মাসের পেটে দুদিন আগে বাচ্চা তুলে নিয়েছে, কেটে তুলে নিয়েছে, নিয়ে এমন একটা ইনজেকশন করে দিয়েছে, পুরো খোঁড়া করে দিয়েছে মেয়েটা। আর দুটো সিজার হলে জীবনে আর বাচ্চা হবে না। আপনারা কি বলছেন বলেন? আর তিনটে হতে গেলে ও কবে মরে যাবে ঠিক নাই, মারাত্মক ডেঞ্জারাস ব্যাপার।
তবে হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞান উন্নত হয়েছে, দুটো একটা রোগী এমন হতে পারে সিজারের প্রয়োজন, সেটা খুব ব্যতিক্রম। কিন্তু এখন গেলেই সিজার, গেলেই সিজার, আর মেয়েরা মোটে যন্ত্রণা সহ্য করছে না, বলে আগে আমার তুলে নাও। আমার কথাটা বলা ঠিক হচ্ছে কি মিডিয়ার নাম বলবো না, অসুবিধা আছে, এই পর্যন্ত থাক। আমি একটা কারণে একটা প্রসূতি ডিপার্টমেন্টে একবার গিয়েছিলাম, একটা মেয়ে ছেলে, ডাক্তার আমাকে বললো অবস্থা দেখুন, হাসতে হাসতে বাচ্চা, মানে ওই খুশি বাচ্চা হবে, সিজার করতে হচ্ছে, হাসছে, ও জানে যে কোনো কষ্ট নাই। যে বাচ্চাটা সিজারে হয়েছে ওই বাচ্চাটা সবচাইতে রোগে ভোগে। ইসলাম যে সুন্দর তরিকা দিয়েছে, যদি সবর করে, ধৈর্য ধরে, নরমালে বাচ্চা হলে আল্লাহ তাকে সম্পূর্ণ নিরাপদ করে দেন। বলুন সুবহানাল্লাহ। মায়েদের ধৈর্য ছিল আলাদা। আর পেটে বাচ্চা আসলে সুন্দর দোয়া আল্লাহর কাছে করতে। এখন কি আর দোয়া করে? কি দোয়া? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। উনিশ পারা সূরা ফুরকান পাঁচ পৃষ্ঠা সাত নম্বর লাইনের চুয়াত্তর নম্বর আয়াতে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমা ইমামা। স্বামী দোয়া করবে, ওগো আল্লাহ আমার যে স্ত্রী তাকে নেককার দাও। স্ত্রী দোয়া করবে, আমার জোড়া যেটা হবে ওটাও তুমি সুন্দর নামাজি বানাও, যে সন্তান দুনিয়াতে দেবে ওটাকে মানুষের মতো মানুষ বানাও, যেন আমাদের চক্ষু শীতল হয়, আর মুত্তাকিনদের জন্য আমাদের ইমাম বানিয়ে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। ছেলে যদি হাফেজ হয়, আলেম হয়, ভালো শিক্ষিত ব্যক্তি, সমাজসেবী হয়, পাড়ায় সবাই ছেলের জন্য দোয়া করে, আর সবাই বলতে থাকে নিশ্চয়ই এর মা ভালো, এর বাপ ভালো, তবে এই রকম একটা রত্ন পাওয়া গেল। বলে না বলে না? এই যে ছেলেটা এখানে একটু আগে মানে বক্তব্য করছিল, বা যারা এর দস্তারবন্দি হয়েছে, এদের দোয়া করার আগে দেখবেন সমস্ত মানুষ, ইস আল্লাহ, এদের বাপ মা নিশ্চয়ই ভালো। বলে না বলে না? যদি বলো। ছেলে যদি চিটিংবাজ হয়, লটারির টিকিট বিক্রি করা বদমাশ হয়, মাতাল তৈরি হয়, জেনাখোর তৈরি হয়, মদখোর যদি তৈরি হয়, পাড়ার লোকেরা বলবে বাপ নিশ্চয়ই পাকা শয়তান ছিল, চিটিংবাজ ছিল। বলবে না? পুরো একদম হারামির বাচ্চা। এই কথাটা আগে বলবে যে হারামি। কেন হারামি বলে? সন্তানের ব্যবহারটা বলে দেবে বাপ মা ভালো না। তাই বাচ্চা যখন আসবে পেটে দোয়া করবে বাপ মা দুজনা, এমন সন্তান দান করবে রব্বানা। সন্তানের ব্যবহারে চক্ষুটা শীতল হবে, তারা যেন খারাপ সন্তান হয় না। আরেকটা দোয়া করবে, এ দোয়াটা ইব্রাহিম নবীর, রব্বিজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল কি দুআ, আয় আল্লাহ আমাকে নামাজি বানাও, আমার সন্তানদেরকে নামাজি বানাও, তুমি আমার দোয়াটা কবুল করো। এটা হলো মুমিন বান্দার দোয়া। বাপ মা ছেলের জন্য দোয়া করবে, ছেলে অবশ্যই ভালো হবে। বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করতে ভুলে যায়, ও সন্তান হেদায়েত হওয়া খুব কঠিন হয়। এখনকার মেয়েগুলো কি হয়, বাচ্চা বদমাইশ করলে তোর এখনো পর্যন্ত বাগে নিয়ে গেল না, এখনো তুই শেষ হয়ে যেতে পারলে বদদোয়া করে, অথচ বাপ মার দোয়া বা বদদোয়া সন্তানের কাজে লাগবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। ছেলে মেয়ে বদমাইশ, একটু দুষ্টামি, একটু উচ্ছৃঙ্খল হলে কখনো ছেলে মেয়েদের লেগে বদদোয়া করা যাবে না। বরং নামাজের শেষে আল্লাহ আমি অনেক কষ্ট করে সংসার সাজিয়েছিলাম, অনেক কষ্ট করে আমি অনেক বড় স্বপ্ন নিয়ে আমাকে ছেলে আল্লাহ আপনি দিয়েছেন, আমার ছেলে যেন ভালো হয়, নামাজি পরেজগার হয়, এইটুকু বাপ মার বলার দরকার আছে না নাই? আজকে কিন্তু এখন বাপ মার গুলো বলছে না তো, যেটা কটা বাজে গো, আর কতক্ষণ বলতে হবে? পাঁচটা কে বললেন গো? বুঝেছি আপনাদের অবস্থা বুঝেছি, এই জন্য শালাটাকে ঘরে বেলা ধরেছে। কি বুঝলেন, পেয়েছি মানে একে যত খুশি বলানো যায়। আহা, আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আমি অবাক হচ্ছি যে কেউ উঠছে না কেন, আমি শুধু দেখছি যে উঠছে না কেন লোক, এরা কি পাচ্ছে বসে বসে। এ বাবা বাড়ি যাবে না সব নাকি? জামাই যখন শ্বশুর বাড়ি আসে পাঁচ সাত দিন হয়ে গেলে তখন দেখবেন একদিন সকালবেলা শ্বশুর সেই ভালো মাছ আর বাজাতে কোথায় সেই পুঁই শাকের ডাঁটা হাফ ছিলে আর রান্না করে দিয়েছে, আর জামাই চালা খাচ্ছে বলছে উফ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার মানে আরো চার দিন তোর পকেট কাট। কি বুঝলেন বলেন? আরে ওলামারা বসে আছে, জিজ্ঞাসা করুন, তিন দিনের বেশি কোনো বাড়িতে গিয়ে থাকা যাবে না, খাওয়া যাবে না। এটা বলে দিলে কাল সকাল থেকে জামাই সব পালাবে। কি বুঝলেন বলেন? এটা মানুষের উপরে জুলুম। ইসলাম এমন একটা ধর্ম, আপনি কারোর বাড়ি খেয়েছেন, খেয়ে বসে বসে গল্প করছেন না, এটা সুন্নাহ না, খেয়ে দ্রুত বার হয়ে যান, মনে থাকবে ইনশাআল্লাহ। কারোর বাড়িতে খাওয়ার পরে কখনো সেই খাদ্যের নিন্দা, এই রান্না করে কুকুর ছাগলে খায়, এটা বলবেন না। খাওয়ার পরে আলহামদুলিল্লাহ দারুণ খাবার হয়েছে, এটা মুসলমানের নমুনা। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। কেউ কিছু উপহার দিলে আলহামদুলিল্লাহ। আর আমাদের মুসলমান কি করে, কে তো দিতে বলেছিল, না দিলে না হতো না, না দেওয়ার দরকারটা কি, এগুলো আমাদের কথা। কিন্তু ইসলাম বলছে কি, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইরা। প্রত্যেকটা জায়গায় ইসলামের তার বিয়াত রয়েছে, আমরা শিক্ষাগুলো নেই নাই। তো মা তিনটি কারণে নবী বললেন বেশি ভালোবাসো।